নমস্কার বন্ধুরা, আমি লিপিকা, Gangasagar cooking channel আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকের একটা দারুণ রেমেডি নিয়ে চলে এসেছি। সামনেই শীতকাল, তো প্রত্যেকেরই কিন্তু ত্বক রুক্ষ শুষ্ক হয়ে যায়, সেটা থেকে খুব সহজভাবে রিমুভ পাওয়া যাবে, সেই রেমেডি কিন্তু আপনাদের সঙ্গে শেয়ার করব। তো বন্ধুরা, রাত্রিবেলা ঘুমানোর আগে যদি গ্লিসারিনের সঙ্গে কিছু জিনিস মিশিয়ে ব্যবহার করা যায়, তাহলে ত্বক কিন্তু অনেকটাই উজ্জ্বল ও ঝকঝকে তকতকে হয়ে যাবে এবং খুবই মোলায়েম হবে। তো চলুন তাহলে রেমেডিটা শুরু করি। তো বন্ধুরা, আমি একটা কাঁচের বাটি নিয়ে নিয়েছি। প্রথমেই লাগবে কিন্তু মুলতানি মাটি। আমি এখানে নিয়ে নেব 1 চামচ মুলতানি মাটি। আপনারা যদি বেশি করে বানাতে চান তো বেশি পরিমাণে নেবেন। আমি এখানে 1 চামচ মুলতানি মাটি নিয়ে নিচ্ছি। এর সঙ্গে লাগবে সামান্য পরিমাণে হলুদ, একদম অল্প 1 চুটকি হলুদ নিয়ে নিচ্ছি। আর এর সঙ্গে লাগবে নারকোল তেল। এখানে হাফ চামচ নিয়ে নেব নারকোল তেল। নারকোল তেলটা খুব ভালো মতো মিশিয়ে নেব। তো বন্ধুরা, এই ফেস প্যাকটার মধ্যে অল্প আমি জল দিয়ে দেব। অল্প অল্প জল দিয়ে এটাকে মিশিয়ে নেব। মুলতানি মাটি আর নারকোল তেল ও হলুদ এর সঙ্গে ঠিক 2 চামচ জল দিয়ে দিলাম। দিয়ে এটাকে খুব ভালো মতো মিশিয়ে নিতে হবে। তো বন্ধুরা, এই ফেস প্যাকটা কিন্তু দারুণ কাজ দেবে, আপনারা এইভাবে কিন্তু বানিয়ে নেবেন। তো এটাকে খুব সুন্দর করে মিশিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, আমি কিন্তু দুটো স্টেপেই দেখাবো। প্রথম রেমেডিটা কিন্তু রেডি হয়ে গেছে। এবারে এটাকে মুখে মেখে নিতে হবে। মুখটাকে আগে থেকে পরিষ্কার করে এমনি জল দিয়ে ধুয়ে শুকিয়ে নিয়েছি। এবারে যেই ক্রিমটা আমি তৈরি করেছি এটাকে মুখে লাগিয়ে নেব। পুরো মুখে কিন্তু লাগিয়ে নিতে হবে। আমি পুরো মুখটা লাগিয়ে নিচ্ছি। আপনারা পার্লারে না গিয়ে বাড়িতে যদি এইভাবে হোম রেমেডি তৈরি করে নেন, অনেকটাই পয়সা কিন্তু সাশ্রয় হবে এবং ত্বক অনেকটা উজ্জ্বল ও মসৃণ হয়ে যাবে। যত দাগ ছোপ আছে এগুলো কিন্তু একদম দূর হয়ে যাবে। আপনারা যদি এইভাবে বাড়িতে বানিয়ে ব্যবহার করেন তাহলে কিন্তু অনেক টাকা বেঁচে যাবে। এইভাবে আমি পুরো মুখে লাগিয়ে নিয়েছি। আমি এইভাবে 15 মিনিট কিন্তু রেখে শুকিয়ে নেব। তো দেখুন বন্ধুরা, 15 মিনিট কিন্তু হয়ে গেছে এবং এটা একদম শুকিয়ে গেছে, কোনো রকম কোনো কিছু লাগছে না। এবারে এটাকে আমি ভিজে টাওয়াল দিয়ে মুছে নেব। তো আপনাদেরকে আরেকটা কথা জানিয়ে দিই, এটা কিন্তু রাত্রেবেলা করলে সবথেকে ভালো কাজ দেবে। দিনের বেলা করলে রোদের তাপ বা রান্না করার সময় তাপ লাগতে পারে, সেই জন্য এটা যদি রাত্রেবেলা করেন তো খুবই ভালো উপকার পাওয়া যাবে।
তো আমি একটা সুতির কাপড় নিয়েছি, এটাকে ভিজিয়ে তারপর এটাকে আমি মুছে নেব। এইভাবে আমি পুরো মুখটা মুছে নিচ্ছি। তো দেখুন, শুধু 15 মিনিট রেখেছিলাম, কতটা ত্বকটা গ্লো করছে দেখুন। এইভাবে পুরো মুখটা আমি মুছে নিচ্ছি। তো দেখুন কত সুন্দর করে পরিষ্কার করে নিচ্ছি এবং কতটা গ্লো করছে দেখুন। তো এবারে আর একটা দ্বিতীয় প্রসেসে যাব, যেটা কিন্তু নাইট ক্রিম হিসেবে ব্যবহার করব। তো চলুন কিভাবে বানাচ্ছি পুরো ভিডিওটা দেখতে থাকুন। তো বন্ধুরা, আবার একটা বাটি নিয়ে নিয়েছি, আর প্রথমেই লাগছে গ্লিসারিন। আমি এখানে নিয়ে নেব গ্লিসারিন হাফ চামচ। আপনারা যদি বেশি পরিমাণে বানাতে চান তো বেশি পরিমাণেই নিয়ে নেবেন। আমি এখানে হাফ চামচ গ্লিসারিন নিয়ে নিচ্ছি। আর লাগবে গোলাপ জল। ডাবর গুলাবারিও আমি ঠিক সেম একই মাপেই নেব। এখানে কিন্তু গ্লিসারিনটা যতটা মাপ, ডাবর গুলাবারি জলটাও ততটাই মাপের নেব। আর এখানে নিয়ে নেব আমি যেই ক্রিমটা ব্যবহার করি, আপনারা যে ক্রিমটা ব্যবহার করেন সেই ক্রিমটাই এখানে নিয়ে নেবেন। আমি নিভিয়া সফট ক্রিমটাই ব্যবহার করি, সেই জন্য নিভিয়া সফট নিয়ে নিচ্ছি। এখানে এটাও নিয়ে নেব হাফ চামচ। নিয়ে এটাকে এর সঙ্গে খুব ভালো মতো মিশিয়ে নেব। বন্ধুরা, এইভাবে যদি নাইট ক্রিম ব্যবহার করেন তো দারুণ কাজ দেবে কিন্তু। এই শীতের সময় যদি এইভাবে ক্রিম মাখেন তো সারাদিন মুখটা কিন্তু খুব সফট ও নরম থাকবে। বিশেষ করে এটাকে রাতে ব্যবহার করতে হবে, দিনের বেলা ব্যবহার করলে কিন্তু কাজটা খুব ভালো হবে না, সেই জন্য এটাকে রাত্রে ব্যবহার করবেন। তো এটাকে আমি খুব ভালো মতো মিশিয়ে নেব, তারপর দেখবেন একটা দারুণ ক্রিম একটা তৈরি হয়ে যাবে। তো দেখুন, তিনটে জিনিসকে একসঙ্গে মিশিয়ে একদম দারুণ একটা ক্রিম তৈরি করে নিয়েছি। এবারে এটাকে কিন্তু মুখে মেখে নিতে হবে। আপনারা বেশি করে তৈরি করে কিন্তু একটা এয়ারটাইট কৌটোতে রেখে দিতে পারেন। তো এটা কিন্তু ফ্রিজের বাইরে রাখলে 3 থেকে 4 দিন কিন্তু রেখে দেওয়া যাবে, কোনো রকম কোনো নষ্ট হবে না। তো আমি এটাকে নিয়ে এইভাবে মুখে লাগিয়ে নেব। মুখে কিন্তু মেখে নিতে হবে, একটু বেশি পরিমাণে নিয়ে কিন্তু মুখে এটাকে মেখে নিতে হবে। তো বন্ধুরা, আজকের এই রেমেডিটা কেমন লাগলো আপনারা অবশ্যই কিন্তু বাড়িতে ব্যবহার করবেন আর কমেন্টে কিন্তু আমাকে জানাবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখলে পেজটি ফলো করে আমার সঙ্গে থাকবেন। তো বন্ধুরা, আর একটা কথা বলে দিই, এটাকে কিন্তু একটু ম্যাসেজ করে করে মাখতে হবে কিন্তু, যতটা সম্ভব ম্যাসেজ করলে কিন্তু এটা ত্বকের ভিতরে অ্যাবজর্ব করবে ভালোভাবে। তো এইভাবে আমি খুব ভালোভাবে ম্যাসেজ করে করে মাখবো। তো আরেকটা কথা বলে দিই, এটাকে কিন্তু এইভাবে হাতে মাখলেও কিন্তু হাতের যে কালচে দাগ এগুলো কিন্তু সব রিমুভ হয়ে যাবে। হাতে পায়ে আপনারা যে কোনো জায়গাতে এগুলো ব্যবহার করতে পারেন, খুব ভালো কিন্তু কাজ দেবে। তবে এটাকে অবশ্যই অবশ্যই রাত্রে ব্যবহার করবেন। তো আমি এইভাবে মেখে 10 মিনিট মতো রেখে দেব। পুরো মুখটাতে লাগিয়ে নিয়েছি আমি, 10 মিনিট পর আবার ফিরে আসছি। তো বন্ধুরা 10 মিনিট হয়ে গেছে, কিন্তু আমি ফিরে এসেছি। এবারে এরকম একটা ভিজে সুতির কাপড় নিয়েছি, এটাকে আমি ভিজিয়ে নিয়েছি। এভাবে মুখটাকে মুছে নেব। এরপর কিন্তু আর মুখটাকে ধোবো না, এইভাবে ভিজে কাপড়টা দিয়ে শুধু মুখটাকে মুছে নিলেই হবে। এইভাবে মুখটাকে মুছে নিচ্ছি। তারপর আবার আপনারা রাত্রে যে ক্রিমটা ব্যবহার করেন, নাইট ক্রিম, সেইভাবে ক্রিম ব্যবহার করতে পারেন, আবার এমনিও রেখে দিতে পারেন। এইভাবে আমি মুখটা পরিষ্কার করে নিচ্ছি। তো বন্ধুরা আমি কিন্তু খুব সুন্দর করে এটাকে ভিজে কাপড় দিয়ে মুছে নিয়েছি, আমি কিন্তু এটাকে ধুইনি। তো কতটা নরম তুলতুলে লাগছে আপনারা যদি না ব্যবহার করেন তা কিন্তু বুঝতেই পারবেন না। তো এইভাবে ব্যবহার করবেন আর আমাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন, আর প্লিজ আমাকে একটু সাপোর্ট করবেন। তো দেখা হচ্ছে অন্য কোনো নতুন ভিডিওতে, ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।